বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর রহস্যময় অঞ্চল, একে ডেভিস ট্রায়াঙ্গেলও বলে। অঞ্চলটি মূলত নর্থ আটলান্টিক মহাসাগরে, ইউকের বারমুডা থেকে নর্থ ইউএসের ফ্লোরিডার মিয়ামি হয়ে ইউএসএ পুর্তোরিকো পর্যন্ত প্রায় one point three million square kilometre area নিয়ে বিস্তৃত।
যদিও ম্যাপে এর কোনো অস্তিত্ব নেই, অনুমানের ভিত্তিতেই অঞ্চলটিকে চিহ্নিত করা হয়।
নাইনটিন সিক্সটি ফোরে ভিনসেন্ট হেইস গ্যাডিস সর্বপ্রথম তার আর্গসি ম্যাগাজিনে ত্রিভুজাকার এই অঞ্চলটির বর্ণনা করেন। এখনও পর্যন্ত প্রায় পঞ্চাশটিরও বেশি জাহাজ ও কুড়িটিরও বেশি প্লেন এই অঞ্চলে এসে নিখোঁজ হয়ে যায়, তাই একে রহস্যময় অঞ্চল বলা হয়। ডিসেম্বর নাইনটিন ফর্টি ফাইভে ফ্লাইট নাইনটিন ফোরটিন অ্যাভেঞ্জার্সদের নিয়ে এই অঞ্চল দিয়ে যাওয়ার সময় উধাও হয়ে যায়, আর তাদের কানেক্ট করা যায় না। ওই দিনই একে খুঁজতে গিয়ে আরও তেরো জন লোক ভ্যানিশ হয়ে যায়। এক্ষেত্রে ডিসেম্বর এইটিন সেভেন্টি টু এর জাহাজ দুর্ঘটনা বিশেষ উল্লেখযোগ্য।
এই অঞ্চলে জাহাজ ডুবির ঘটনা ঘটলে এখানে জাহাজের চিহ্ন পর্যন্ত পাওয়া যায় না, কারণ আটলান্টিকের এই অঞ্চলে রয়েছে প্রচুর গভীর সমুদ্র খাত।
বারমুডার এই রহস্য উদ্ঘাটনে বিজ্ঞানীরা এখনও তৎপর। এখানে কোনো ভৌতিক রহস্যও নেই, নেই কোনো অতিপ্রাকৃতিক শক্তির প্রভাবও। তাই এই রহস্যের বৈজ্ঞানিক কারণগুলি হল,
আটলান্টিক মহাসাগরের নিচে আছে সারিবদ্ধ শৈলশিরা বা আগ্নেয়গিরি, যেখানে অগ্নুদ্গীরণের সময় নির্গত হয় মিথেন গ্যাস, যা বাবল আকারে উপরের দিকে উঠতে থাকে এবং জলের ডেন্সিটিকে কমিয়ে দেয়। ফলে জাহাজের ভারসাম্যতা বিঘ্নিত হয় এবং জাহাজ তার কন্ট্রোল হারিয়ে ডুবে যায়, কারণ জাহাজগুলি তৈরি করা হয় জলের ডেন্সিটির সঙ্গে সামঞ্জস্য রেখে। তাছাড়াও মিথেন একটি অগ্নিদাহ্য গ্যাস, যা প্লেন থেকে নির্গত তাপের সংস্পর্শে বিস্ফোরণ হয়। এই গ্যাসটি যখন অগ্নুদ্গম আকারে জলের নিচে বিস্ফোরিত হয়, তখন একটি সিঙ্কহোল তৈরি হয়, যেখানে জলের টানে জাহাজ ডুবির ঘটনাগুলি ঘটে থাকে। বিজ্ঞানীরা বলেন এখানে মিথেন গ্যাসের ভাণ্ডার রয়েছে, যার জন্য এখানে ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্স হয়, তাই কোনো রকম নেভিগেশন সিস্টেম, কম্পাস কাজ করে না। এছাড়াও এই অঞ্চলে সৃষ্টি হয় বিশাল আকার হেক্সাগোনাল ক্লাউড, যার এরিয়া প্রায় ফিফটি স্কোয়ার কিলোমিটার এবং যার মধ্যে বায়ুর গতিবেগ থাকে প্রায় two fifty kilometre per hour. কোনো প্লেন যদি বায়ু প্রবাহের বিপরীত দিক থেকে এই মেঘের মধ্যে প্রবেশ করে, তাহলে প্লেনটি একেবারে ভেঙে যায়। আবার বায়ু প্রবাহের দিক অনুযায়ী যদি মেঘের মধ্যে প্রবেশ করে, তাহলে প্লেনের স্পিড আগের থেকে বহুগুণ বেড়ে যায়। ফোর্থ ডিসেম্বর নাইনটিন সেভেন্টিজে ব্রুস গার্নার অ্যান্ড্রস আইল্যান্ড থেকে মিয়ামি বিচের দিকে রওনা হন, যার দূরত্ব ফোর হান্ড্রেড কিলোমিটার, যার সময় লাগে নাইনটি মিনিট, কিন্তু প্রতিকূল অবস্থা পেরিয়ে উনি মাত্র ফর্টি সেভেন মিনিটে তার গন্তব্যে পৌঁছান। এছাড়াও দুর্যোগপূর্ণ আবহাওয়া ও বায়ুপ্রবাহের জন্য সমুদ্রে সৃষ্টি হয় ম্যাসিভ ওয়েভ, যার হাইট প্রায় থার্টি মিটার বা হান্ড্রেড ফিট।